Was were মানে ছিল, Had মানেও ছিল, ডিড মানেও ছিল। তো এবার বিষয় হচ্ছে কখন কোনটাকে আমরা ইউজ করব। Hello and welcome back to my channel, my dear students, how are you all? Hope you are all fit and fine. Today's topic is very important for speaking, that's why I request you to watch the entire class. So without further delay, let's start today's class. প্রত্যেকের একটা কমন সমস্যা হচ্ছে Was were মানে ছিল, Had মানেও ছিল, ডিড মানেও ছিল। তো এবার বিষয় হচ্ছে কখন কোনটাকে আমরা ইউজ করব। এখানে যদি আমরা সঠিকভাবে ঠিকভাবে ইউজ না করতে পারি সেক্ষেত্রে কিন্তু অনেক বড় একটা ভুল হয়ে যাবে। যেমন হচ্ছে আমি যদি ওয়াজের জায়গায় Had এবং হ্যাডের জায়গায় ওয়াজ ইউজ করি সেক্ষেত্রে কি হতে পারে, তুমি হয়তো বলতে চাইছো যে আমার একটা গাড়ি ছিল, বাট এই ভুলের কারণে ওয়াজের জায়গায় Had এবং হ্যাডের জায়গায় ওয়াজ ইউজ করার কারণে তোমার অর্থটা হয়ে যাবে যে আমি একটা গাড়ি ছিলাম। তুমি কিন্তু সেটা বলতে চাওনি, তুমি বলতে চাইছিলে যে আমার একটি গাড়ি ছিল, বাট তুমি হয়ে গেলে কি যে আমি একটা গাড়ি ছিলাম, ঠিক আছে? তো সেই জন্যই তোমাদের কিন্তু সঠিক ইউজটা শিখতে হবে যে কখন আমরা Was were ইউজ করব, কখন আমরা Had ইউজ করব এবং কখন আমরা did use করব। তো আজকের এই ক্লাসটি যদি তোমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে করো এবং সম্পূর্ণ ক্লাসটি দেখো তাহলে আশা করা যায় এই Was were Had এবং ডিটের যে সমস্যাটা সেটা আর তোমাদের কাছে থাকবে না, একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। তার আগে তোমাদের যেটা বলবো, যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই এই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে রাখো। তাহলে আমাদের সমস্যাটা কি যে Was were মানে ছিল, Had মানেও ছিল এবং ডিড মানেও ছিল, কিন্তু এদের ব্যবহারগুলো, তাই তো? চলো এক এক করে প্রত্যেকটার ব্যবহার দেখে নেই। প্রথমে আলোচনা করছি ওয়াজ এবং ওয়ারের ব্যবহার। তো Was were হলো বি ভার্বের অতীত রূপ, ঠিক আছে? অর্থাৎ বি ভার্ব আমরা জানি যে am is are was were, ঠিক আছে, এগুলো হচ্ছে be verb. Am is are আমরা ইউজ করি প্রেজেন্টের ক্ষেত্রে এবং পাস্টে আমরা ইউজ করি Was were, ঠিক আছে? তো Was were হলো বি ভার্বের অতীত রূপ। এটি অতীতের অবস্থা, অবস্থান বা পরিচয় এবং চলমান কোনো কাজ বোঝাতে ব্যবহৃত হয়। ওকে, তো এবার বিষয় হচ্ছে ওয়াজ কখন ইউজ করব এবং ওয়ার কখন ইউজ করব। সাবজেক্ট যদি I, he, she, ইট এবং সিঙ্গুলার সাবজেক্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা ওয়াজটাকে ইউজ করব। ওকে, এবং ওয়ার আমরা কখন ইউজ করব? সাবজেক্টে যদি আমরা দেখতে পাই you, we, দে এবং প্লুরাল কোনো সাবজেক্ট যদি আমরা দেখতে পাই সেক্ষেত্রে আমরা ওয়ারটাকে ইউজ করব। আশা করি ওয়াজ এবং ওয়ার কখন কোনটাকে ইউজ করব সেটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। চলো এবার ওয়াজ এবং ওয়ারের ব্যবহারটা উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করে নিই। তো প্রথম যে উদাহরণটা হচ্ছে আমি ক্লান্ত ছিলাম, এর ইংলিশ হচ্ছে I was tired. আমি ক্লান্ত ছিলাম, I was tired. এখানে অবস্থা বোঝানো হচ্ছে, ঠিক আছে, আমি কেমন ছিলাম, অর্থাৎ আমার অবস্থাটা কিন্তু এখানে বোঝানো হচ্ছে যে আমি ক্লান্ত ছিলাম, I was tired. এখানে যেহেতু I subject রয়েছে সে কারণে ওয়াজ ইউজ করা হয়েছে, ঠিক আছে। চলো নেক্সট উদাহরণ দেখি যে তারা খুশি ছিল। এখানে এর ইংলিশটা হচ্ছে they were happy. They were happy, তারা তারা খুশি ছিল। ওকে, এখানে যেহেতু সাবজেক্ট আমাদের দে, সে কারণে এখানে ওয়াজ না ইউজ করে আমরা কিন্তু এখানে ওয়্যারটাকে ইউজ করব। তাহলে ওয়াজ বা ওয়্যার আমরা কখন ইউজ করব? যে অবস্থা বোঝাতে, ঠিক আছে। চলো নেক্সট উদাহরণ দেখি, সে বাড়িতে ছিল। এখানে অবস্থান বোঝাচ্ছে যে সে কোথায় ছিল না বাড়িতে ছিল, ঠিক আছে, অবস্থান বোঝাচ্ছে। তো সে বাড়িতে ছিল, এর ইংলিশ হচ্ছে he was at home. He was at home. যেহেতু এখানে হি সাবজেক্ট রয়েছে সে কারণে আমরা ওয়াজটাকে ইউজ করলাম। ওকে, নেক্সট এক্সাম্পল হচ্ছে সে একজন শিক্ষক ছিল, Was a teacher.
He.
পেশা বা পরিচয় বোঝানো হয়েছে, ঠিক আছে। তো কারো পেশা বা পরিচয় বোঝানোর ক্ষেত্রে কিন্তু আমরা ওয়াজ অথবা ওয়্যার ইউজ করব। নেক্সট এক্সাম্পল দেখো, আমরা ছাত্র ছিলাম, এর ইংলিশটা হচ্ছে we were students. যেহেতু এখানে সাবজেক্ট রয়েছে উই, সে কারণে আমরা এখানে ইউজ করলাম ওয়্যারটাকে, ঠিক আছে। অর্থাৎ আমরা ছাত্র ছিলাম, we were students. তাহলে কি আমরা পেশা বা পরিচয় বোঝানোর ক্ষেত্রে আমরা ওয়াজ ওয়্যার ইউজ করব। ওকে, নেক্সট এক্সাম্পল হচ্ছে আমি ক্রিকেট খেলছিলাম, I was playing cricket. আমি ক্রিকেট খেলছিলাম, I was playing cricket. অর্থাৎ এখানে কিন্তু চলমান একটা কাজ বোঝাচ্ছে, ঠিক আছে। আমি কোনো একটি কাজ করছিলাম না, কি করছিলাম? আমি ক্রিকেট খেলছিলাম, I was playing cricket. তো আমি আগেই বলেছিলাম যে ওয়াজ ওয়্যার আমরা কখন ইউজ করব? যে অবস্থা বোঝাতে, অবস্থান বোঝাতে বা কারো পরিচয় বোঝাতে, ঠিক আছে, পেশা বোঝাতে, সে কি করে তার পেশা বোঝাতে কিন্তু ওয়াজ ওয়্যার আমরা ইউজ করব। এবং কোনো একটি কাজ চলমান যদি বোঝায় সেক্ষেত্রে কিন্তু আমরা ওয়াজ ওয়্যারটাকে ইউজ করব এবং সেটা কিন্তু পাস্টে হবে, ঠিক আছে, অতীতে হবে। এবার আমরা দেখব Had কখন ইউজ করব, ঠিক আছে। তো Had হলো have has এর অতীত রূপ, ঠিক আছে। এবং হ্যাডটাকে আমরা কখন ইউজ করব? যে কিছু থাকা বোঝাতে, অর্থাৎ কারো অধিকারে কিছু থাকা বোঝাতে আমরা Had ইউজ করব, অভিজ্ঞতা বোঝাতে আমরা Had ইউজ করব। এবং কখন ইউজ করব? যে কোনো কাজ আর এক কাজের আগে শেষ হয়েছে বোঝাতে আমরা Had ইউজ করব। চলো উদাহরণের সাহায্যে আরও ক্লিয়ার হয়ে নেই বিষয়টি। তো প্রথমে আমি যে উদাহরণটা বলবো, আমার একটা বই ছিল, এখানে কারো অধিকারে কিছু একটা ছিল, আমার একটা বই ছিল, I had a book, আমার অধিকারে কিন্তু ছিল, ঠিক আছে, যে কারণে আমরা কিন্তু এখানে Had ইউজ করেছি। এবং নেক্সট এক্সাম্পল দেখো, তার একটি গাড়ি ছিল, he had a কার, অর্থাৎ তার একটি গাড়ি ছিল, এখানে কিন্তু আমরা Had ইউজ করলাম। কেন? কারণ কারো অধিকারে একটি গাড়ি ছিল। এবং এখানে যদি আমরা হ্যাডের জায়গায় ওয়াজটাকে ইউজ করি সেক্ষেত্রে অর্থটা কি হবে দেখো, যে তার একটি গাড়ি ছিল, he had a কার। এখানে হ্যাডের জায়গায় যদি আমি ওয়াজ ইউজ করি যে He was a car, তাহলে এখানে অর্থটা হবে যে সে একজন গাড়ি ছিল, ঠিক আছে, সে নিজেই একজন গাড়ি ছিল, এরকম অর্থটা দিবে। তো সেটা কি কখনো সম্ভব না, তার একটি গাড়ি ছিল, অর্থাৎ he had a কার। কারো অধিকারে কোনো কিছু থাকা বোঝাতে আমরা had ইউজ করব এবং পেশা বা পরিচয় বোঝানোর ক্ষেত্রে আমরা ওয়াজ ইউজ করব। যেমনটা হচ্ছে সে একজন শিক্ষক ছিল, Was a teacher.
He.
তাহলে বুঝতে পারছো যে সঠিক ব্যবহার না জানার কারণে আমরা কতটা ভুল করতে পারি। দেন হচ্ছে আমরা দারুণ সময় কাটিয়েছিলাম, এর ইংলিশ হচ্ছে we had a great time. এখানে কিন্তু অভিজ্ঞতা বোঝাচ্ছে, ঠিক আছে, এবং অভিজ্ঞতা বোঝালে কিন্তু অবশ্যই আমরা had ইউজ করব। আমরা দারুণ সময় কাটিয়েছিলাম, we had a great time. তারা একটা দুর্ঘটনা ঘটিয়েছিল, They had an accident. এখানেও কিন্তু অভিজ্ঞতা বুঝতে পারছি আমরা, যার কারণে কিন্তু এখানে আমরা had ইউজ করেছি। ওকে, দেন নেক্সট এক্সাম্পল হচ্ছে আমি কাজটি করার আগেই বাইরে গিয়েছিলাম, I had gone out before doing the work. এখানে আমরা বুঝতে পারছি যে একটি কাজ হওয়ার আগে আর একটি কাজ হয়েছে, ঠিক আছে। নেক্সট এক্সাম্পল, সে সিনেমাটা শুরু হওয়ার আগে এসেছিল, He had arrived before the movie started. He had arrived before the movie started, অর্থাৎ সে সিনেমাটা শুরু হওয়ার আগে আসছিল, ঠিক আছে। তাহলে আমরা had কখন ইউজ করছি? কারো অধিকারে কিছু থাকা বোঝাতে, অভিজ্ঞতা বোঝাতে এবং কোনো কাজ আরেক কাজের আগে শেষ হয়েছে বোঝাতে আমরা হ্যাডকে ইউজ করছি, ঠিক আছে। তাহলে ওয়াজ, ওয়ার এবং হ্যাডের ব্যবহারটা আমরা বুঝে ফেললাম। এবার চলো ডিড এর ব্যবহারটা দেখে নেওয়া যাক। তো ডিড হলো ডু ডাসের অতীত রূপ, ঠিক আছে। এটি মূলত কাজ বা কার্য সম্পাদন বোঝাতে প্রশ্ন এবং নেতিবাচক বাক্যে ব্যবহৃত হয়। ওকে, চলো উদাহরণের সাহায্যে আরও বিষয়টি ক্লিয়ার করে নিই। আমি আমার কাজ করেছিলাম, I did my work. আমি আমার কাজ করেছিলাম, এর ইংলিশ হচ্ছে I did my work. আমি তোমাদের আগেই বলেছি যে কোনো একটি কাজ বা কার্য সম্পাদন করা বোঝাতে কিন্তু আমরা ডিডটাকে ইউজ করব, ঠিক আছে। সে একটা ভুল করেছিল, He did a mistake. সে একটা ভুল করেছিল, He did a mistake. Okay, এছাড়াও কোনো একটি কাজ জোর দিয়ে করানো বা সত্যি কোনো একটি কাজ করেছিল এরকম বোঝাতেও কিন্তু আমরা ডিডটাকে ইউজ করতে পারি। যেমন আমি যদি বলি আমি সত্যিই বাড়ির কাজ শেষ করেছিলাম, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে I did finish my homework. I did finish my homework, ঠিক আছে। এর অর্থটা কি হচ্ছে যে আমি সত্যিই বাড়ির কাজ শেষ করেছিলাম, ঠিক আছে, অর্থাৎ জোর দিয়ে বলা হচ্ছে। ওকে, দেন হচ্ছে নেগেটিভ বা হচ্ছে নেতিবাচক বাক্যের ক্ষেত্রে কিন্তু আমরা ডিডটাকে ইউজ করব। কীরকম উদাহরণ দেখে নাও যে আমি তাকে কিছু বলিনি, I did not tell him anything. আমি তাকে কিছু বলিনি, I did not tell him anything. তারা আমাদের সাহায্য করেনি, They did not help us.
তারা আমাদের সাহায্য করেনি, They did not help us. ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারছি যে পাস্টে এবং নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে এবং নেগেটিভের ক্ষেত্রে কিন্তু আমরা ডিডটাকে ইউজ করতে পারি। দেন হচ্ছে প্রশ্ন করার ক্ষেত্রে, প্রশ্ন করার ক্ষেত্রে আমরা ডিডটাকে ইউজ করে থাকি। যেমন হচ্ছে তুমি কি খেলায় অংশ নিয়েছিলে? Did you take part in the game? তুমি কি খেলায় অংশ নিয়েছিলে? Did you take part in the game? সে কি তোমাকে চিনেছিল? Did he recognize you? সে কি তোমাকে চিনেছিল? Did he recognize you? ঠিক আছে, তো প্রশ্ন করার ক্ষেত্রেও কিন্তু আমরা ডিডটাকে ইউজ করতে পারি। তো এই হচ্ছে ডিড এর ইউজ, যে আমরা ডিড কখন ইউজ করব। আশা করা যায় তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। তো চলো আমরা আবার একবার দেখে নিই, ঠিক আছে, প্রথম থেকে যে Was/Were আমরা কখন ইউজ করছি। যে Was/Were আমরা ইউজ করব অবস্থা বোঝাতে, অবস্থান বোঝাতে, পেশা বা পরিচয় বোঝাতে এবং কোনো একটি কাজ চলমান বোঝাতে আমরা Was/Were ইউজ করব। ওকে, এবং Had কখন ইউজ করব? যে কারো অধিকারে কিছু থাকা বোঝাতে, অভিজ্ঞতা বোঝাতে এবং কি কোনো কাজ আর এক কাজের আগে শেষ হয়েছে বোঝাতে আমরা Had ইউজ করব। এবং ডিড কখন ইউজ করব? যে ডিড হচ্ছে মূলত কাজ বা কার্য সম্পাদন বোঝাতে, প্রশ্ন এবং নেতিবাচক বাক্যের ক্ষেত্রে did use করব। তো আশা করি তোমাদের যে Was/Were, Had এবং ডিড নিয়ে সমস্যাটি ছিল সেটি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো এরপরেও যদি কোনো রকম ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দাও। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য এখনই এই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে রাখো।